সৌদি আরবের রাজতন্ত্র কি ইসলাম সমর্থন করে? যদি রাজতন্ত্র ইসলাম সমর্থন না করে তাহলে এই ব্যাপারে আপনার ভূমিকা কি জানতে চাই। আমার ভূমিকার কারণ হলো, জানেন যে সৌদি আরবে আপনি খুব বেশি, সৌদি আরবে যে রাবেতা আলম ইসলামী, এটা মুসলমানদের, মুসলিম সমাজের আলেম ওলামা, শিক্ষিত বিদগ্ধ সবাই ঐক্যের সবচাইতে বড় প্ল্যাটফর্ম কোনটা? রাবেতা আলম ইসলামী। তো এটা আমি ওলামা কমিটিতে ছিলাম, আমাকে আবার পরে সর্বোচ্চ কমিটিতে নিয়েছে। সেই কমিটি হলো নীতি নির্ধারক কমিটি। তো এটার মধ্যে দেওবন্দের উনিও আছেন, মিশরের যে আল আজহারের প্রধান উনি মন্ত্রীর মর্যাদায় উনি আছেন, তারপরে বাইতুল মাকদেসের ইমাম উনিও আছেন, হারাম শরীফের ইমাম সুদাইস আছেন। সুদাইস আর আমি একই সঙ্গে এটার সদস্য হয়েছি একই প্রস্তাবে। তো যাই হোক, এই যে এটার কারণে আপনাদের প্রশ্নটা বেশি আসে। তো সুতরাং রাজতন্ত্রটা কি? রাজতন্ত্র নিয়ে ইসলাম গুতাগুতি করে না, রাজতন্ত্র ইসলামে অস্বীকৃত না, একটা শর্তে। শর্তটা কি? সেটা হলো সার্বভৌমত্ব কার থাকবে? আল্লাহর যদি থাকে, ইনিল হুকম ইল্লা লিল্লাহ। কোন রাজতন্ত্রে আল্লাহর সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়ে এটা বলে যে আইনের উৎস হলেন আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, সে অনুযায়ী যদি ওই দেশে চলে আর রাজা রাজতন্ত্রটা থাকে, এটা নিয়ে ইসলাম তার রোধ করে না, সংঘর্ষ করে না, এটাকে মেনে নেয়, এটাকে গ্রহণ করে। বরং অনেক ক্ষেত্রে এই বর্তমানে একটু অসুবিধা হয়ে গেছে, না হলে আমার দেশের গণতন্ত্র, দুনিয়ার সারার গণতন্ত্র আর সৌদি আরবে আলহামদুলিল্লাহ যে সুরা এবং যে ইয়েগুলি কত সুন্দর ছিল। শেখ ফুয়াদ আব্দুল হামিদ আল খাতিব, তিনি এখানে রাষ্ট্রদূত ছিলেন, তার ছাত্র আমি, তিনি আমাকে মক্কা ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, তিনি পড়াইছেন আমাকে, অনেক কিছুই তার এহসান আমার প্রতি। তো তিনি এটা নিয়ে বলছেন না, এই রাজনীতি নিয়ে উনি চিন্তা মূল চেতনায় ছিলেন এখওয়ানি। তো অতএব এটা নিয়ে ইসলাম এই শর্তে যে আল্লাহর সার্বভৌমত্ব, আইনের উৎস আল্লাহ তাআলার শরিয়া, এই যদি হয় কোনো অসুবিধা নাই। সুতরাং সৌদি আরবে এটা ছিল, ইদানিং একটু হস্তক্ষেপ হচ্ছে, এই আর কি। দোয়া করেন সৌদি আরবের জন্য, দোয়া করেন যেন আল্লাহ ইসলাহ করে দেন, সংশোধন করে দেন।